হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নতুন একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। সাধারণত ঈদ মোবারক, সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। সাধারণত পবিত্র মাহে রমজানের পর আমরা সিয়াম সাধনার পর ঈদ আসে। ঈদের সময় আমরা একটু বেশি খাওয়া দাওয়া করে থাকি, তাই আমাদের পেটের সমস্যা কম বেশি হয়ে থাকে। অনেকের অতিরিক্ত পাতলা পায়খানা হয়। অতিরিক্ত খাওয়া দাওয়ার পর যারা 1 থেকে 2 তিনবারের অধিক বাথরুমে যান, তারা সাধারণত ইমোটিল ট্যাবলেটটি খেতে পারেন। সাধারণত প্রাপ্তবয়স্ক 15 বছর উপরে যারা, তারা 1 থেকে 3টি ট্যাবলেট দিনে ব্যবহার করতে পারেন। অপ্রাপ্তবয়স্ক যেমন 8 বছর যারা, তারা সর্বনিম্ন একটি ট্যাবলেট খেতে পারেন। এটি সাধারণত স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া বলতে পেট ব্যথা হতে পারে, পেট ফোলা হতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, অনেক সময় পেট মুখ শুকিয়ে যেতে পারে বা ঝিমুনি হতে পারে। গর্ভ অবস্থায় এই ওষুধটি ব্যবহার করা উচিত নয়। যদি আপনার প্রয়োজন হয় ব্যবহার করার, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। যারা বাচ্চার মা বাচ্চাদের দুধ পান দিয়ে থাকেন, তারা অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করতে পারেন। আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করেন আপনাদের কি ওষুধ সম্বন্ধে রিপ্লাই দরকার, আমরা সেটা জানিয়ে দেব। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঈদ মোবারক, সবার ঈদ শুভ হোক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।